আজকে জীবনে প্রথম আমার এটা গিফট, ভালোবাসার গিফট পারলাম ঈদের শুভেচ্ছা।
ভালো লাগতেছে, ভালো লাগতেছে, খুশি তো? খেতে থাকেন, খেতে থাকেন। হ্যাঁ,
খুশি যে আপনারা খাওয়াচ্ছেন রাস্তায়, অনেক খুব খুশি। এরই যে বাসায় খাইতে পারি নাই সকালে, বাপ মা তো দেশে, ঈদ করতে পারি না, তো অনেক খুশি হইলাম যে আপনারা রাস্তায় সামাই খাইছেন, খুব খুশি হইলাম। এটা তো কখনো আগে দেখি নাই।
ভালোই লাগছে, ভালোই দেখছি। এরকম যেন আল্লাহ মালিক যেন আরো এরকম আপনাদের যেন করার জন্য অসংখ্য ক্ষমতা দেয়।
এটা একটা ভালো উদ্যোগ নিচ্ছেন, মানুষের অনেক সব হইব, অনেকজনে খাইতে পারে না, এটা মনে করেন খাওয়াতে মনে করেন মনের যে কষ্ট দূর হয়ে যাবো, ঈদের একটা আনন্দ, বাড়িতে গেলে খাইতাম, কিন্তু এই জায়গায় আপনারা যে উদ্যোগটা নিচ্ছেন আলহামদুলিল্লাহ একটা ভালো উদ্যোগ নিচ্ছেন।
2017 সন থেকে আমরা এভাবে প্রত্যেক ঈদে, ঈদুল ফিতর, ঈদুল আজহা, প্রত্যেক ঈদে আমরা তাদের সাথে ঈদ ভাগাভাগি করি। কারণ তারা দেখা যায় অনেকে বাড়িতে যেতে পারে না এবং তাদের জীবনের টানে হচ্ছে তারা রাস্তায় রিক্সা চালায়। তো এদের পাশে হচ্ছে দেখা যায় এমনও হয় যে তারা বাড়ি থেকে যখন বা বাসা থেকে যখন বের হয় তারা হচ্ছে যে তখন মিষ্টি মুখ করে বের হইতে পারে না। তাদের সাথে আমরা এই মিষ্টি মুখের যেই আনন্দটা সেটা আমরা ভাগাভাগি করে নিচ্ছি। এর আনন্দ আসলে কখনোই ভাষায় প্রকাশ করার মতো না।
সবাই তো আসলে পরিবারের কাছে চাইলেই যাইতে পারতেছে না, যেমন যারা রিক্সা চালায় তারা তো এখন ইচ্ছা করলেও একটা দিন বসে থেকে তারপরে পরিবারের সাথে ঈদ উদযাপন করতে পারছে না। তাই আমরা চেষ্টা করেছি আমরা সর্বোচ্চ দিয়ে একদম অরিজিনাল ঘিয়ে ভাজা, যেটা আমরা আমাদের বাসায় খাওয়ার জন্য যেটা প্রিপারেশন করছি সেটাই আমরা নিয়ে এসেছি সবাইকে খাওয়ানোর জন্য।
তাদের সাথে আমরা সেমাই টুকুন যাতে তারা মিষ্টিমুখ করে আজকের দিনটা আরো সুন্দরভাবে কাটাতে পারে সেই ব্যবস্থাটুকুন করেছি। সাথে একটা বিশেষ উপহার বলতে ক্ষুদ্র জিনিস বাট গোলাপ ফুল রেখেছি।
যারা যারা এই আপ্যায়ন পেয়েছে তারা তো বলছে যে তারা অনেক উপভোগ করেছে এবং জিনিসটাকে তারা খুব ভালোভাবে দেখেছে। এটা অবশ্যই একটা প্রশংসনীয় উদ্যোগ এবং এটাকে অবশ্যই সবাই সাধুবাদ জানাচ্ছে।
এসো করি ফাউন্ডেশনের এই উদ্যোগকে সাধুবাদ জানাই, কারণ এই বিশেষ দিনে কিছু বিশেষ মানুষ রয়েছে আসলে তাদেরকে আদর আপ্যায়ন বা দেখাশোনা করার মতো কেউ নেই, কিন্তু এই ছোট উদ্যোগে একটু মিষ্টি মুখ করে একটু গোলাপের শুভেচ্ছা পেয়ে এই মানুষগুলো মহা খুশি হচ্ছে, এটা দেখে ভালো লাগতেছে।
ঘুম থেকে 6:30টার দিকে উঠছি।
উঠে কি সেমাই পায়েস খেয়েছেন?
না না, আমি খাইনি, মেসে খাইনি।
খাননি?
না, এই আপনাদের এখানেই খেলাম। সেমাই খাইছি, দুধ, তারপরে ইয়ে খাইছি, ওই কিশমিশ। ঈদের দিন খুব সুন্দর লাগছে, খুব মজা লাগছে।
জানেন তো, ঈদ মোবারক। কেমন আছেন? কি নাম আপনার? সাধারণ। আপনি কি সকালে বেরিয়েছেন? মাত্র বেরিয়েছেন। ঈদের কি পায়েস খেয়েছেন? আচ্ছা ঠিক আছে, এই যে আপনাদের জন্য একটু সামান্য আয়োজন করেছি আমরা, একটু মিষ্টি মুখ করেন, একটু পায়েসটা খান, মুখে দেন, পায়েসটা মুখে দেন।
শুয়ে গেছি, আবার সামনে ঈদে মায়ের সাথে বাবার সাথে সবার ফ্যামিলি সবাই গেছি। আজকে আবার মনে করুন যে সব স্যারে আজকে আপনাদের সাথে এসে অনুষ্ঠান উপভোগ করলাম।
কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো। আজকে জীবনে প্রথম আমার এটা গিফট, ভালোবাসার গিফট পারলাম ঈদের শুভেচ্ছা।